প্রণয়ের অমল কাব্য, লেখক সোহাগ, গল্পের ষষ্ঠ অংশ। ইরফান গাড়ির দরজা খুলে ড্রাইভিং সিটে বসে। সিটে মাথা এলিয়ে ডান হাতের কুনোয় জানালার উপর রেখে মুষ্টিবদ্ধ হাত কপালে ঠেকিয়ে চোখ বুজে রাখে। কিছুক্ষণ পর চোখ খুলে সামনে আয়নায় চোখ পড়লে মায়রার লালিত ডান গাল ভেসে ওঠে দর্পণে। ইরফান ভুরু কুঁচকে তাকায়। মায়রা ইনায়ার কাঁধের উপর মাথা ঠেকিয়ে চোখ বুজে আছে। ইনায়ার বাম পাশে বসায় মায়রা তার মাথার বাম পাশটা ইনায়ার ডান কাঁধে ঠেকিয়ে রেখেছে, যার ফলে গাড়ির হলদেটে আলোয় মায়রার লালিত ফোলা গাল স্পষ্ট দৃশ্যমান হয়ে আছে। কিছুটা রক্তের ছিটাফোঁটা ফোলা গাল জুড়ে। ইরফান কিছুক্ষণ আয়নায় ফুটে ওঠা মলিন মুখের পানে মায়রার পানে চেয়ে থাকল। এরপর চোখ সরিয়ে নেয়। ডান হাতে গাড়ির স্টিয়ারিংয়ে একটা থাপ্পড় মারে। মায়রা ঘুমের মাঝে কেঁপে ওঠে, তবে চোখ মেলে তাকায় না। ঘুমিয়েছে বোধ হয়। সে সময় শুদ্ধ গাড়িতে ইরফানের পাশে উঠে বসে। ভুরু কুঁচকে বলে, আবার কি হলো তোর? ইনায়া আর চোখে তার ভাইয়ের দিকে তাকায়। ইরফান সামনে তাকিয়ে গাড়ি স্টার্ট দেয়। পেছন দিকে নিয়ে হঠাৎ করেই স্পিড বাড়লে মায়রা ঝাঁকি দিয়ে ওঠে। একটু চোখ লেগে গিয়েছিল, এত জোরে ধাক্কা পেয়ে পিটপিট করে চোখ মেলে তাকায়। ইরফান গাড়ির স্পিড বাড়ায়। মায়রা চোখ বড় বড় করে তাকিয়ে বলে, এত জোরে চালাচ্ছেন কেন গাড়ি? আপনি আমায় মারার জন্য এমন করছেন, খারাপ লোক। শুদ্ধ পেছন ফিরে ইশারায় বলে, মেরি মা, চুপ চুপ। মায়রা তো শুদ্ধর দিকে তাকালোই না, রেগে মেগে বলে, আস্তে চালান, একটু ঘুমিয়েও শান্তি দেন না। ইনায়ের দিকে তাকিয়ে বলে, আসলে ভালোর ছিটাফোঁটাও নেই তোমার ভাইটার মাঝে। ইরফান গাড়ি রেগে গাড়ির স্পিড আরও বাড়ায়। মায়রা কটমট দৃষ্টিতে ইরফানের মাথার পেছনে তাকিয়ে থাকে। দুই হাত আড়াআড়িভাবে গুজে বিড়বিড় করে, অসভ্য লোক একটা। ইনায়া শুদ্ধ অসহায় চোখে একবার মায়রার দিকে তাকায়, একবার ইরফানের দিকে। তাদের মন বলছে এরা এমন কেন? মায়রা মাথায় কিছু একটা আসে, ইনায়ের কাছে গিয়ে ফিস ফিস করে বলে, আচ্ছা আপু, বাবা যদি আমাদের বাইরে আসার কথা জানতে পারে তাহলে কি করবে? ইনায়া মায়রার দিকে তাকিয়ে বলে, অনেক বকবে। মায়রা ভীতু কণ্ঠে বলে, বাবা তো আমাকে নিজের মেয়ে বলেছিল, এখন একটু ভুল করে ফেলেছি, তাহলে যদি বাবা আমায় এই ভুলের জন্য আর নিজের মেয়ে না ভাবে? কথাগুলো বলে মন মরা হয়ে যায়। কিছুক্ষণের মাঝে ইরফান গাড়ি থামিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ায়। মায়রা দ্রুত গাড়ি থেকে নেমে ইরফানের পেছনে দাঁড়িয়ে বলে, বাবাকে একদম বলবেন না আমি আর আপু বাইরে গিয়েছিলাম। ইরফান ভুরু কুঁচকে পিছন ফিরে তাকায়। মায়রা ইরফানের দিকে চেয়ে বলে, কথা বলছেন না কেন? একদম বলবেন না বাবাকে। ইরফান নীরব চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা বিরক্ত হয়ে দুই পা এগিয়ে এসে বলে, আবার মারার প্ল্যান করছেন? আমি একদম মার খেতে ভয় পাই না। আপনি বাবাকে বলবেন না আমি বাইরে গিয়েছি। আমি না বলে গিয়েছি, এটা অপরাধ করেছি। আপনি গাল ফেটে দিয়েছেন, শোধবোধ। ইরফান চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল। এই গর্দভ জানেই না সে কেন মার খেয়েছে। মায়রা কোমরে হাত দিয়ে বলে, বাবাকে বলে দেওয়ার প্ল্যান করছেন তাই না? আপনি আসলেই একটা। বলার আগেই ইরফান শক্ত হাতে মায়রার গাল চেপে ধরে। মায়রা ব্যথা পায়। ইরফানের সেকেন্ড কয়েকের মাঝেই মায়রার গাল ছেড়ে বারবার শ্বাস নেয়। এর সাথে থাকলে এর গায়ে মারের দাগ ছাড়া কিছুই পাওয়া যাবে না। পেছন থেকে তারেক নেওয়াজ বলে ওঠে, কি হয়েছে? কে কথা বলে ইরফান? শ্বশুরের গলা পেয়ে মায়রার চোখ বড় বড় হয়ে যায়। দ্রুত ইরফানের গা ঘেঁষে ইরফানের পিছনে গিয়ে ইরফানের পিঠের দিকে শার্ট দু হাতে খামচে ধরে, পিছনে মুখ লুকায়। তার মনে ভয়, তার শ্বশুরের মতে রাতে বাইরে যাওয়া ভুল। সে তো এই একই ভুল করেছে, তাও আবার ইনায়াকে নিয়ে। এখন তার বাবাটা যদি তাকে আর মেয়ে না মানে? ইরফান ফোঁস করে শ্বাস ফেলে সামনে পা বাড়ালে মায়রা ইরফানের শার্ট টেনে ধরে। ইরফানের পা থেমে যায়। ছেলে এক ছেলেটা বিরক্তির নিঃশ্বাস ফেলে। ওপাশ থেকে শুদ্ধ আর ইনায়া গাড়ি থেকে বের হয়ে দাঁড়িয়েছে। শুদ্ধ ইরফানের পেছনে মায়রাকে এভাবে দেখে অবাক হয়। ইরফান পেছনে হাত নিয়ে শক্ত হাতে ঝাড়া দিয়ে মায়রার হাত ছাড়িয়ে নেয় নিজের শার্ট থেকে। এরপর উল্টো ঘুরে মায়রার দিকে তাকায় গম্ভীর মুখাবয়ে। মায়রা দুপা পিছিয়ে যায়। বিড়ালের থেকে বাঁচতে বাঘের কাছে আশ্রয় চেয়েছে। কত বড় ভুল করেছে বুঝতেই দ্রুত মায়রা দু হাত তুলে দুগালে রাখে। কাদো কাদো মুখ করে বলে, একদম মারবেন না বলে দিচ্ছি, আমি ব্যথা পাই, গালটা এখনও জ্বলছে। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার মুখের দিকে চেয়ে রইল, কিছু বলল না। এরপর মায়রার পাশ কাটিয়ে চলে যায়। মায়রা বোকা চোখে সামনে তাকালে তার শ্বশুরকে দেখে চোখ বড় বড় হয়ে যায়। তারেক নেয়াজ এগিয়ে এসে মায়রাকে দেখে বলে, আম্মু তুমি এখানে কোথায় গিয়েছিলে? মায়রা আমতা আমতা করে বলে, ওই গিয়েছিলাম। এর মাঝে তারেক নেওয়াজের চোখ যায় মায়রার গালের দিকে। সন্ধ্যার পর সে মায়রাকে দেখেছিল। মেয়েটার গাল এমন ছিল না। এইটুকু সময়ের মাঝে গাল ফেটে রক্ত বের হওয়ার উপক্রম হয়েছে কিভাবে ভেবে পায় না। তাই প্রশ্ন করে, তোমার গালের এই অবস্থা হলো কি করে আম্মু? তারেক নেওয়াজের কথা শুনে ইরফানের পা থেমে যায়। মায়রা বলতে চায়, আপনার ছেলে লোহার হাত দিয়ে আমার এত কোমল ত্বকে আঘাত করেছে, কিন্তু মনের কথা মনেই রাখল। এমনিতেই তাকে নিয়ে কত অশান্তি হয়েছে, এটা বললে নিশ্চয়ই আরও অশান্তি হবে, বাবা ছেলের মাঝে আরও রাগারাগি হবে। এসব ভেবে আর বলল না। কিন্তু কি বলবে কি বলবে ভেবে হঠাৎই মাথায় বুদ্ধি আসে। অতঃপর মৃদু হেসে বলে, আমি বাথরুমে পড়ে গিয়েছিলাম বাবা, তাই আর কি, ঠিক হয়ে যাবে, কিছু হয়নি।
তারেক নিয়াজ ভুরু কুঁচকে ফেলে, তাকে এই নিয়ে আর ভাবতে হয় না। ইরফান এগিয়ে এসে গম্ভীর গলায় বলে, আমি মেরেছি। পেছন থেকে ইরফানের কথা শুনে মায়রা পেছন ফিরে চোখ বড় বড় করে তাকায়। ইরফান রাগান্বিত চোখে মায়রার দিকে চেয়ে বলে, ইডিয়েট, লায়ার হতে শিখছে বাচ্চা কালেই। তারেক নিয়াজ রেগে বলে, তুমি আবারও ওকে মেরেছ? ইরফান যেতে যেতে শক্ত কণ্ঠে বলে, বাদরামি করেছে, শাস্তি পেয়েছে, that's it. Tarique Niaz রেগে বলে, তুমি সত্যিই একটা অমানুষ হয়েছ, এই মেয়েটাকে মারতে তোমার একটুও মায়া হয় না? ইরফান রাগে তাদের মেন গেটে একটা লাথি মেরে বাড়ির ভেতরে চলে যায়। তারেক নিয়াজ অবাক হয়ে দেখেন ইরফানকে, চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলেন। এসব আর নতুন কি? তার কেন যেন বারবার মনে হচ্ছে বিয়েটা দিয়ে তিনি সত্যিই খুব বড় ভুল করেছেন। মায়রার দিকে তাকালে দেখল মায়রা তার দিকে তাকিয়ে আছে অসহায় চোখে। মায়রা হঠাৎ হেসে বলে, বাবা আপনি রাগ করবেন না, আমার ব্যথা তো অর্ধেক সেরে গিয়েছে, কিছুক্ষণ পর পুরোটাই সেরে যাবে। তারেক নিয়াজ মায়রার দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, হ্যাঁ আম্মু বলো। কথাটা বলে পাশ ফিরে ইনায়া আর শুদ্ধকে দেখে ভুরু কুচকালো, আবার মায়রার দিকে তাকালো। এরা সবাই গিয়েছিল কোথায়? ইনায়ার দিকে তাকিয়ে বলল, তোমরা কোথায় গিয়েছিলে? মায়রা ভাবে এখনই ইনায়া আপুকে বকলো বলে দ্রুত বলে ওঠে, আমি নিয়ে গিয়েছিলাম বাবা। তারেক নিয়াজ ভুরু কুঁচকে বলেন, কোথায়? মায়রা হেসে বলল, আচ্ছা আগে আমার একটা কোশ্চিনের আনসার দিন। ধরুন আপনার এক মেয়ে প্রথমবার ইয়া বড় একটা ভুল করেছে, এরপর আপনার কাছে ক্ষমা চাইছে, আর সে ভুল দ্বিতীয়বার করবে না, আপনি কি তাকে ক্ষমা করবেন নাকি শাস্তি দিবেন? তারেক নিয়াজ কোচকানো ভুরু শিথিল করে বলে, তা কি ভুল করেছো আম্মু? মায়রা হি হি করে হেসে বলে, বাবা আমার ফুচকা অনেক পছন্দ, তাই আমি এক্সাইটেডমেন্টে একা একাই চলে গিয়েছিলাম। মাথা নিচু করে অনুতপ্ত স্বরে বলে, সরি। তারেক নিয়াজ মায়রার মাথায় হাত বুলিয়ে গম্ভীর গলায় বলে, ফার্স্ট টাইম তাই ক্ষমা করলাম, সেকেন্ড টাইম কঠিন পানিশমেন্ট হবে কিন্তু। মায়রা মন খারাপ করে বলল, আপনার মেয়ে হওয়ার থেকে কাটাকুটি হবে না তো? তারেক নিয়াজ অদ্ভুত চোখে তাকালো মায়রার দিকে। মেয়েটার মুখে কত মায়া, বাবা মারা গিয়েছে সে হিসাবে মেয়েটা এতিম, বাবার আদর পায় না, মায়ের আদর সেভাবে পায় না, এজন্যই তিনি তার বন্ধুর মেয়েটাকে তার কাছে নিয়ে আসলো। কিন্তু তার ছেলে যে মেয়েটার সাথে অমানবিক আচরণ করছে, এতে তিনি ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছেন। তার বন্ধুকে দেওয়া কথাটা যে তিনি রাখতে পারছেন না, ভালো রাখতে পারছেন না মেয়েটাকে। মায়রা হেসে বলল, আপনি খুব ভালো বাবা, আপনি আমায় আপনার মেয়ে থেকে কাটবেন না জানি। আমি মানুষ চিনতে একদম ভুল করি না, ঠিক বললাম তো?
তারেক নেয়াজ মায়রার কথায় হেসে ফেলল। ইনায়া এগিয়ে আসলে তারেক নেয়াজ তার দুই মেয়ের হাত আগলে নিয়ে বাড়ির ভেতর যান। শুদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে ইরফানের গাড়ি পার্ক করে ভিতরে যায়। মায়রা সকাল সকাল উঠে ফজরের নামাজ পড়ে নেয়। আজ ইনায়া তার সাথে আছে। নামাজ শেষে জানালার দিকে নজর দিলে দেখল ভোরের আলো ফুটতে শুরু করেছে। মায়রা ইনায়াকে ডাকতে লাগলো। নামাজের আগেও অনেকবার ডেকেছে, উঠাতে পারেনি। এখনও ডাকছে। মেয়েটা উল্টে পাল্টে শুধু ঘুমিয়েই যাচ্ছে। মায়রা মিটিমিটি হেসে দুষ্টু বুদ্ধি আঁটল। তার ব্যাগে একটা রাবারের সাপ আছে। এটা দিয়ে তার ছোট ভাইকে ভয় দেখাতো মাঝে মাঝে। এগিয়ে গিয়ে ব্যাগ থেকে বের করে আনে। এরপর ইনায়ার গলার সাথে সাপটা রেখে দেয়। মুখ চেপে ফিসফিস করে একটু হেসে নেয়। এরপর ইনায়ার দিকে ঝুঁকে বলে, আপু আপু ওঠো, সাপ তোমার গায়ে, সাপ। ইনায়া আবারও পাশ ফিরে ওপাশ হয়। ঘুম হালকা হওয়ায় মায়রার সাপ সাপ কথাটা কানে পৌঁছায়। পিটপিট করে চোখ খুলে সামনে তাকায়। ঝাপসা দেখে আবারও চোখ বুজতে চোখ নামালে তার হাতের উপর সাপের মতন কিছু একটা দেখলে লাফ দিয়ে উঠে সাপটা ছুঁড়ে ফেলে সর্বশক্তি দিয়ে চিৎকার দিয়ে সাপ বলে। মায়রা নিজেও ভয় পেয়েই ইনায়ার সাথে চিৎকার দেয়। মূলত ইনায়ার এক্সপ্রেশন দেখেই মায়রার মনে হয়েছে সত্যি সত্যি সাপ বেরিয়েছে। মায়রা দৌড়ে গিয়ে রাবারের সাপ কুড়িয়ে ইনায়ার সামনে ধরে বলতে চায় এটা রাবারের। ইনায়া তার সামনে আবারও সাপ দেখে প্রায় কেঁদে দিয়ে আম্মু বলে ডেকে ওঠে। ওদিকে তারেক নেয়াজ আর রুমা নেওয়াজ ঘরের দরজা ধাক্কাচ্ছে। মায়রা ঢোক গিলে নেয়, এখন কি হবে? তীব্র ধাক্কানোর আওয়াজে মায়রা গিয়ে দরজা খুলে দেয়। তারেক নেওয়াজ আর রুমা নেওয়াজ ভিতরে গিয়ে ইনায়াকে ভীত হয়ে চোখে পানি দেখে বাবা মা দুজনেই চিন্তিত হয়ে যান। রুমা নেওয়াজ ইনায়ার পাশে বসে মেয়েকে আগলে নিয়ে মায়রার দিকে চেয়ে বলে, এই মেয়ে কি করেছো আমার মেয়ের সাথে? মায়রা আমতা আমতা করে হাতের সাপটা বের করে বলে, আসলে আমি খেলনা সাপ বের করেছিলাম, এটা দেখে আপু ভয় পেয়েছে। রুমা নেওয়াজ ইনায়াকে জড়িয়ে ধরে রেখে বলল, কালকে মার খেয়েও হয়নি তাই না? বেয়াদব মেয়ে, ঘুমের ঘোরে এভাবে দেখে কত মানুষের হার্ট অ্যাটাক হয় জানো? মায়রা মাথা নিচু করে নিল, মিনমিন করে বলল, সরি, আমি বুঝতে পারিনি। ইনায়া তার মাকে জড়িয়ে ধরেছে। হঠাৎ এভাবে দেখে ভীষণ ভয় পেয়েছে মেয়েটা। এখনও শরীর মৃদু কাঁপছে। রুমা নেয়াজ নামাজ পড়ে দোয়া পড়ছিল, তখন ওই মেয়ের এমন চিৎকার শুনে ছুটে এসেছে। এদিকে তারেক নেয়াজ মসজিদ থেকে ফিরছিলেন নামাজ শেষে, তখন মেয়ের এমন চিৎকার শুনতে পায়। ইনায়ের মা ইনায়ের গায়ে হাত বুলিয়ে আদর স্বরে বলে, ভয় পেও না আম্মু, ওটা কিছু ছিল না, খেলনা জিনিস ওটা। ইনায়া কিছু বলল না, মাকে জড়িয়ে ধরে রাখল। রুমা নেওয়াজ মেয়েকে নিয়ে বিছানা থেকে নেমে দাঁড়ালেন। মায়রা এগিয়ে এসে হাতের সাপ এগিয়ে দিয়ে বলে, আপু দেখো এটা খেলনা, ভয় পেও না।
ইনায়া আবারও হঠাৎ দেখে ঝাঁকি দিয়ে ওঠে। রুমা নেওয়াজ ধমকে ওঠে মায়রাকে। মায়রা মলিন মুখে একবার রুমা নেওয়াজের দিকে তাকায়, এরপর আবারও ইনায়ার দিকে তাকিয়ে বলে, আপু আমি সরি, আসলে নামাজের সময় চলে যাচ্ছিল, তাই তোমাকে উঠাতে চাইছিলাম, তাই এভাবে ডেকেছি, সরি আপু, আর কখনো এমন করব না। ইনায়া হা না কিছু বলল না। রুমা নেওয়াজ ইনায়াকে নিয়ে বেরিয়ে যায়। মায়রার চোখে জল টলমল করে ওঠে। তারেক নেওয়াজ এগিয়ে এসে মায়রার মাথায় হাত দিয়ে বলে, আর কখনো এমন করো না, এভাবে অনেক বড় ক্ষতি হতে পারে, বুঝেছ? মায়রা নিজেকে সামলে ফট করে মাথা তুলে হেসে বলে, জি বাবা। হাতের রাবারের সাপ দেখিয়ে বলে, এটা আজকেই ফেলে দেব, হবে না? তারেক নেওয়াজ গম্ভীর গলায় বলল, আচ্ছা। এই বলে ঘর থেকে বেরিয়ে যায়। মায়রার ভীষণ খারাপ লাগলো। সবাই কি তার উপর অনেক রেগে গিয়েছে? ইনায়া আপু কথা বলল না, বাবাও হাসল না। এগিয়ে গিয়ে ঘরের দরজা ভিড়িয়ে দিল। রুমা নেওয়াজ ইনিয়াকে জড়িয়ে ধরেছিল, সেই দৃশ্য চোখের সামনে ভাসল। এমন দৃশ্য তার মায়ের সাথে কত বছর আগে ঘটেছিল কে জানে। চোখ থেকে পানি গড়িয়ে পড়ে, কিন্তু এটাকে সে বেশিক্ষণ লালন করে না। দ্রুত হাতে দু চোখ মুছে নিজে নিজেই হেসে ফেলে। রাবারের সাপ নিয়ে বেলকুনিতে দৌড়ে যায়। ভেতরের এই আবহাওয়া, ভোরের এই আবহাওয়া মায়রার ভীষণ ভালো লাগে। ইনায়া স্বাভাবিক হলে নামাজ পড়ে মায়রার ঘরে আসে। মায়রা বেলকুনিতে দাঁড়িয়েছিল। ইনায়া পিছন থেকে ভাও বলে ওঠে। মায়রা লাফ দিয়ে ওঠে। বুকে থুতু দিয়ে পিছন ফিরে ইনায়াকে দেখে দ্রুত ইনায়াকে জড়িয়ে ধরে বলে, আপু আমি সরি, প্লিজ প্লিজ, আমি আর এমন করব না। ইনায়া হেসে মায়রার পিঠে হাত বুলিয়ে বলল, পাগলি মায়রা। মায়রা মুখ ফুলিয়ে বলল, আমি পাগলি না। ফিসফিস করে বলে, তোমার ভাই পাগল। পেছন থেকে রুমা নেওয়াজ হাতে এক কাপ চা নিয়ে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলেন, কে পাগল? মায়রা রুমা নেওয়াজকে দেখে ভীত চোখে তাকায়। আমতা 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 করে হে হে করে হেসে বলে, ওই আমি আমি। ইনায়ার মা ইনায়ার হাতে চায়ের কাপ দিয়ে বলে, তোমার গুণধর ভাবিকে এটা খেয়ে আমাকে উদ্ধার করতে বলো, আর এসব বেয়াদবি ছাড়তে বলো। মায়রা মাথা নিচু করে মিনমিন করে বলে, আমি বেয়াদবি করি না তো আন্টি, আমি খুব ভালো, আপনি আমার সাথে একদিন কাটিয়ে দেখুন। রুমা নেওয়াজ ধমকে বলেন, একজন বাবা আরেকজন আন্টি। মায়রা অবাক হয়ে রুমা নেওয়াজের দিকে তাকিয়ে বলে, তাহলে আপনাকে কি বলবো? রুমা নেওয়াজ দীর্ঘশ্বাস ফেলে ইনায়ার হাতে চায়ের কাপ ধরিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। মায়রা ইনায়ার দিকে তাকালে ইনায়া হেসে বলে, তোমাকে আম্মু বলে ডাকার ইঙ্গিত দিয়েছে আম্মু।
মায়রা চোখ বড় বড় করে ইনায়ের হাত ধরে ঘুরতে নিলেই ইনায়ের হাত থেকে গরম চায়ের কিছুটা মায়রার পায়ের উপর এসে পড়ে। মায়রা উহ শব্দ করে ওঠে। ইনায়া দ্রুত চায়ের কাপ রেখে বলল, হায় হায়, কোথায় লাগলো? মায়রা মেঝেতে বসে হাত দিয়ে পায়ের উপর থেকে একবার হাত বুলিয়ে হেসে বলল, ওই একটু, কিছুই হয়নি, তুমি চা খাও। ইনায়া হেসে বলে, এই চা তো আম্মু তোমাকে দিয়ে গেল, আমি চা খাবো না, আমি এখন ঘুমাবো। তুমি যে সকালে ঘুমাও না, তাই আম্মু বাবার সাথে তোমার জন্য চা করেছে। মায়রা অবাক হয়ে তাকালো ইনায়ার দিকে, মুখ ফুসকে বলে ফেলে, তার মানে তোমার আম্মু, I mean আমার শাশুড়ি, উপরে উপরে দরজাল শাশুড়ি, ভিতরে ভিতরে ভালো শাশুড়ি, তাই না? ইনায়া মায়রার কথা হেসে ফেলল। বসা থেকে দাঁড়িয়ে ঘরের গিয়ে বিছানায় শুয়ে বলল, আমি ঘুমাচ্ছি মায়রা, আমার সকালে ওঠার অভ্যাস নেই, বাই। মায়রা হেসে বলল, আচ্ছা আপু ঘুমাও, আর ডিস্টার্ব করবো না, পাক্কা। এরপর চায়ের কাপ নিয়ে ফটাফট সাবার করলো। বিড়বিড় করলো, শাশুড়ি মায়ের মুখ থেকে নিম ঝরলেও হাত থেকে তো বহুত মধু ঝরে। পা জ্বলছে হালকা। দ্রুত ওয়াশরুমে গিয়ে ট্যাপের নিচে পা দিয়ে রাখলে কিছুক্ষণ। জ্বলুনি কিছুটা কমেছে। এরপর ওয়াশরুম থেকে বেরিয়ে ইনায়াকে দেখলো সে ঘুম। মায়রা ইনায়াকে আর ডিস্টার্ব করলো না। ঘরের দরজা চেপে ঘর থেকে বেরিয়ে যায়। এদিক ওদিক তাকালো, পুরো বাড়ি নিস্তব্ধ, সবাই হয়তো আবারও ঘুমিয়েছে। মায়রা এদিক ওদিক হাঁটলো, এরপর ধীরে ধীরে মেন গেট খুলে বাইরে যায়। বাড়ির সামনে অনেকটা জায়গা জুড়ে ফাঁকা রাস্তার মতো, তবে এই জায়গায় ইরফানদের একদম মেন গেটের ভেতরে। ডান পাশে বেশ বড়সড় বাগান, বাম পাশে অনেক গাছপালা লাগানো। মায়রা আশেপাশে তাকালো, কেউ কোথাও নেই। মেয়েটা খালি পায়ে দৌড় লাগালো বাগানের ভেতর, অনেকটা জায়গা জুড়ে ফাঁকা। মায়রা খালি পায়ে মাটির উপর হেঁটে হেঁটে ঘুরে দেখল। হঠাৎ তার মাথায় আসে দড়ি খেলার কথা। গ্রামে প্রচুর খেলেছে, এখন খেলার ভীষণ ইচ্ছে জাগলো, কিন্তু খেলার দড়ি নেই এখানে, তার বাড়িতে রেখে এসেছে। কিছু একটা ভেবে বাড়ির ভিতর দৌড় লাগায়। ছাদের উদ্দেশ্য দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে উঠতে থাকে। ছাদে পৌঁছে হাঁটুতে ভর করে ঘন ঘন নিঃশ্বাস ফেলল। নিজেকে শান্ত করে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজল। এরপর এগিয়ে গিয়ে কাপড় মেলার একটা মোটা দড়ি বেশ কসরত করে খুলে ফেলল। তারের মোটা দড়িটা দিয়ে খেলতে অসুবিধা হবে না। নিজের ইচ্ছে পূরণ করতে পারবে ভেবে মুখে হাসি ফুটল। এরপর আবারও দৌড় লাগায় বাগানের উদ্দেশ্যে। মায়রা বাগানে এসে আশেপাশে একবার তাকালো, না কেউ নেই। গায়ের ওড়না খুলে পাশেই ঘাসের উপর গুটিসুটি করে রাখলো। কোমরের নিচ পর্যন্ত চুলগুলো শক্ত করে খোপা করে নিল। এরপর দুহাতে দড়ি পেঁচিয়ে লাফিয়ে লাফিয়ে খেলা শুরু করে আর খিলখিলিয়ে হাসে।
বাগানের ডান পাশের দোতলা ইরফানের ঘর, সাথে বেলকুনি। ইরফান হাতে ব্ল্যাক কফি নিয়ে এসে দাঁড়ায় বেলকুনিতে। গায়ে ব্ল্যাক টি শার্ট জড়ানো, পরনে ব্ল্যাক প্যান্ট, ডান হাতে কফির মগ নিয়ে তাতে চুমুক দেয়। বাম হাত পকেটে রেখে তীক্ষ্ণ চোখে তাকায় তার বেলকুনি বরাবর নিচের দিকে। মায়রা লাফিয়ে লাফিয়ে খেলার মাঝে খোপা খুলে গিয়েছে। কোমরের নিচ পর্যন্ত কালো কিচকিচ ঘন চুলগুলো ছড়িয়ে মেয়েটা তবুও খেলছে লাফিয়ে লাফিয়ে। বারবার লাফানোর ফলে চুলগুলো এলোমেলো হয়ে দুলতে থাকে। সকালে স্নিগ্ধ মৃদু হাওয়া নিজের গায়ে মাখতে ব্যস্ত মায়রা, সাথে ব্যস্ত খেলতে। ইরফান গম্ভীর মুখাবয়ে মায়রার পিঠ ছড়িয়ে যাওয়া কেশের পানে চেয়ে কফির মগে চুমুক দিতে ব্যস্ত। তার হাবভাব কিছুই বোঝা যায় না। মায়রা হাঁপিয়ে গিয়ে খেলা থামিয়ে দাঁড়িয়ে যায়। ঘেমে গিয়েছে, হাতের দড়ি ফেলে উল্টো ঘুরে দাঁড়ায়। ইরফান মায়রার দিকে চেয়েছিল। মায়রার শরীরে ওড়না না থাকায় ইরফান দ্রুত চোখ সরিয়ে বিড়বিড় করে, স্টুপিড বাদর। এরপর তার ঘরে চলে যায়। মায়রা হাঁপিয়ে গিয়ে মাটিতে বসে জিরিয়ে নেয়। চুলগুলো আবারও হাতখোপা করে নেয়। মাটি থেকে ওড়না তুলে গায়ে জড়িয়ে বাসার ভেতরে যায়। পায়ে মাটি, তাই গুটিয়ে গুটিয়ে এসেছে যেন মেঝে অপরিষ্কার না হয়। এরপর তার ঘরে কিছুক্ষণ বসে একবার ভাবল ইনায়াকে ডাকবে, আবার ভাবল থাক, মেয়েটাকে ভয় পাইয়ে ঘুম ভাঙিয়েছিল, এখন ঘুমাক, বিকালে না হয় এই খেলা দেখিয়ে দেবে ইনায়াকে। এরপর টেবিলের উপর থাকা জগ থেকে দুই গ্লাস পানি খেয়ে আবারও ঘর থেকে বেরিয়ে বাগানে যায়। আগের মতো কাউকে না দেখে গায়ের ওড়না পাশে রেখে দড়ি খেলতে লেগে যায়। মায়রা যখন ঘরে গিয়ে বসেছিল তখন ইরফান নিচে নেমে আসে। বাগানে বিভিন্ন গাছ আছে, ফুল ফল আরও বিভিন্ন ধরনের। ইরফান প্রায় গাছ কেটে দেয়, আজও সেজন্য এসেছিল। কাজ শেষে হাতের কাঁচি রেখে এগিয়ে আসলে দেখতে পায় তার সামনে মায়রা আবারও দড়ি খেলছে। ইরফান গম্ভীর মুখে তাকিয়ে রইল কিছুক্ষণ। এরপর মায়রার পাশ দিয়ে চলে যেতে নিলে মায়রা হঠাৎই খেলা থামিয়ে উল্টো ঘুরে ইরফানের বুকের সাথে ধাক্কা খেয়ে ঠাস করে পড়ে যায় পেছন দিকে। সাথে সাথে ছোটখাটো একটা চিৎকার দেয়। ইরফান ভুরু কুঁচকে মায়রার দিকে চেয়ে আছে। মায়রার হাতে, কোমরে, পায়ে কোথাও ব্যথা পাওয়া বাদ নেই বোধ হয়। মায়রা চোখ মুখ কুঁচকে সামনে তাকালে দেখল উন্মুক্ত ফর্সা লোমযুক্ত দুটো পা, প্যান্ট হাঁটুর নিচ পর্যন্ত গোটানো। মায়রা অদ্ভুতভাবে তাকায় পা দুটোর দিকে, কিন্তু কিছু মনে পড়তেই ফট করে মাথা তুলে তাকায়। ইরফান তীক্ষ্ণ চোখে মায়রার দিকে চেয়ে আছে। মায়রা চোখ বড় বড় করে সামনে পড়ে থাকা ওড়নার দিকে তাকায়, একবার নিজের দিকে তাকায়, দ্রুত হাঁটু ভাঁজ করে নেয়।
ইরফানের দিকে তাকালে দেখলো ইরফান এখনও তার দিকে চেয়ে আছে। সাথে সাথে চোখ নামিয়ে নেয়। মেয়েটা লজ্জা পেয়েছে বেশ। মুখে খই ফোটা মায়রা আর কেমন যেন কথা খুঁজে পায় না। তার ওড়নার দিকে তাকাইলে দেখলো ইরফানের পায়ের কাছে পড়ে আছে। মায়রা আমতা আমতা করে আবারও চোখ তুলে আমতা আমতা করে বলে, আমার ওড়নাটা একটু দেবেন? ইরফান হ্যাঁ না কিছুই বলে না। মায়রা ভেবে পায় না সে কি করবে। ইরফান মায়রার দিকে চেয়েই ডান পায়ের সাহায্যে মায়রার ওড়না তুলে দু হাতে গুটিসুটি করে মায়রার মুখের উপর ছুঁড়ে মারে। মায়রা হাত দিয়ে মুখের উপর থেকে ওড়না সরিয়ে রেগে বলে, ভালো করে দিতে পারেন না? ইরফানের দৃষ্টি দেখে চুপসে যায়, চোখ নামিয়ে বিড়বিড় করে, মানুষটাই তো ভালো না, কাজ ভালো হবে কি করে? বলতে বলতে ওড়না নিয়ে মাথাসহ নিজেকে ঢেকে নিল। ইরফান পাশ কাটিয়ে যেতে নেয়। মায়রা তখনই বসা থেকে কোনো রকমে উঠে দাঁড়ালে ব্যালেন্স হারিয়ে ঠাস করে ইরফানের বুকে ঢলে পড়ে। চলবে ইনশাআল্লাহ।